নমস্কার। শুক্র গ্রহ দুর্বল হলে আপনার জীবনে কী প্রভাব পড়তে পারে, আসুন জেনে নেই বিস্তারিত। জ্যোতিষশাস্ত্র মতে শুক্র গ্রহকে সুখ, সৌন্দর্য ও ভালোবাসার কারক হিসেবে বিবেচনা করা হয়। কুণ্ডলিতে শুক্র গ্রহের অবস্থান থেকে একজন ব্যক্তির জীবনে প্রেম, ভালোবাসা, বিবাহ, সম্পদ, সুখ সমৃদ্ধির বিষয়গুলি নির্ধারণ করা হয়। কিন্তু যদি কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে শুক্র গ্রহ দুর্বল অবস্থানে থাকে, তাহলে তার জীবনে নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। শুক্র গ্রহ দুর্বল হওয়ার লক্ষণগুলি কী কী? আর্থিক সমস্যা, টাকা পয়সা নিয়ে চলমান সমস্যা দেখা দিতে পারে। আয় কম হওয়া, খরচ বেশি হওয়া, ঋণগ্রস্ত হওয়া ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। বিবাহজনিত সমস্যা, বিয়ে হতে দেরি হওয়া, জীবনসঙ্গী খুঁজে পেতে অসুবিধা হওয়া, বিবাহিত জীবনে অশান্তি দেখা দেওয়া ইত্যাদি সমস্যা হতে পারে। শারীরিক সমস্যা, চোখের সমস্যা, ত্বকের সমস্যা, মূত্রাশয়ে পাথর, যৌন সমস্যা, হাঁপানি ইত্যাদি শারীরিক সমস্যা দেখা দিতে পারে। মানসিক অশান্তি, জীবনে সুখ এবং শান্তির অভাব, মানসিক চাপ বৃদ্ধি পাওয়া, হতাশ দেখা ইত্যাদি মানসিক সমস্যা দেখা দিতে পারে। সৌন্দর্যের অভাব, মুখের জ্যোতি কমে যাওয়া, চেহারায় আকর্ষণ কমে যাওয়া, শরীরের গঠন খারাপ হয়ে যাওয়া ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। প্রাচীন বনভূমির সাক্ষী থাকতে দূরে বিশ্বের দশটি প্রাচীনতম অরণ্য। পেশাগত সমস্যা, বিশেষ করে সৌন্দর্য, ফ্যাশন, ডিজাইন ইত্যাদি ক্ষেত্রে কর্মরত ব্যক্তিদের পেশাগত জীবনে নানা সমস্যা দেখা দিতে পারে। দাম্পত্য জীবনে অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, ভুল বোঝাবুঝি, প্রেমের অভাব ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। বিলাসিতার অভাব, জীবনে সুখ স্বাচ্ছন্দ্য ও বিলাসিতার অভাব দেখা দিতে পারে। দামি গাড়ি, অলংকার ইত্যাদি ভোগ করতে না পারা। পরিচ্ছন্নতার অভাব, নিজেকে পরিপাটি রাখতে না পারা, পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্নতা অভাব দেখা দেওয়া। মানসিক সমস্যা, মহিলাদের ক্ষেত্রে মাসিক সংক্রান্ত নানা সমস্যা দেখা দিতে পারে। শুক্র গ্রহ দুর্বল হলে এই সমস্যাগুলি দেখা দিতে পারে। তবে এর প্রভাব মানে প্রত্যেকটি ব্যক্তির ক্ষেত্রে আলাদা আলাদা হতে পারে, কারণ জন্মকুণ্ডলিতে অন্যান্য গ্রহের অবস্থান, দশা, অন্তর্দশা ইত্যাদির উপরও এর প্রভাব নির্ভর করে। শুক্র গ্রহ দুর্বল হলে কি করা উচিত? জ্যোতিষশাস্ত্রে শুক্র গ্রহকে শক্তিশালী করার জন্য বিভিন্ন উপায় বলা হয়েছে। এগুলোও নিয়মিত অনুসরণ করলে শুক্র গ্রহের দুর্বলতা কাটিয়ে উঠতে সাহায্য করতে পারে। শুক্রবার উপবাস পালন করা, সাদা রঙের জিনিস দান করা, যেমন দুধ, চাল, মিষ্টি, সাদা কাপড় ইত্যাদি।
হীরা বা জারকন পাথরের আংটি পরা, সাদা রঙের সাদা রঙের পোশাক পরা, বিশেষ করে শুক্রবার, সুগন্ধি ফুল ও আতর ব্যবহার করা, গোসল করার সময় জলে গোলাপ জল বা এলাচ মিশিয়ে স্নান করা, লক্ষ্মী দেবীর পূজা অর্চনা করা এবং শুক্রমন্ত্র জপ করা, যেমন ওং দ্রাং দ্রিং দ্রোং সং শুক্রায় নমঃ। সাদা খাবার যেমন দুধ, দই, চাল ইত্যাদি খাওয়া, নিজেকে পরিপাটি ও পরিচ্ছন্ন রাখা। এছাড়াও একজন অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিয়ে আপনার জন্মকুণ্ডলী অনুযায়ী বিশেষ উপায় জানতে পারেন। তবে মনে রাখবেন, শুধুমাত্র এই উপায়গুলি অবলম্বন করলেই সব সমস্যা দূর হয়ে যেতে যাবে এমনটি নয়। এর পাশাপাশি নিজের কর্ম ও প্রচেষ্টাও প্রয়োজন। জন্মকুণ্ডলিতে শুক্র গ্রহের অবস্থান থেকে একজন ব্যক্তির নিম্নলিখিত বিষয়গুলো সম্পর্কে ধারণা পাওয়া যায়: বিবাহ, দাম্পত্য জীবন, প্রেম ভালোবাসা, আর্থিক অবস্থা, সৌন্দর্য, শিল্প সংস্কৃতিতে আগ্রহ, বিলাসবহুল জীবনযাপন, যৌন জীবন ও সামাজিক সম্পর্ক। শুক্র গ্রহ শক্তিশালী অবস্থানে থাকলে ব্যক্তির জীবনে এই বিষয়গুলিতে সাফল্য ও সুখ সমৃদ্ধি আসে। অন্যদিকে শুক্র গ্রহ দুর্বল হলে এই ক্ষেত্রগুলিতে নানা সমস্যা দেখা দিতে পারে। তাহলে অবশ্যই আপনারা এই জিনিসগুলো মেনে চলবেন। জয় শুক্রদেবের জয়। নমস্কার।